আসসালামু আলাইকুম, আমি তোমাদের দশে মিলে ঘরের চাঁদমণি। আজ নিয়ে এলাম একদম নতুন আর চমৎকার একটা গ্যাজেট। শীতের রাতে ঘরে বসে কি কখনো আগ্নেয়গিরির লাভার অনুভূতি নিতে চেয়েছ? এখন সেই অভিজ্ঞতা এনে দিচ্ছে Flame Aroma Diffuser ফায়ার। এটা শুধু সাজানোর জিনিস নয়, যারা স্মার্টভাবে ঘর সাজাতে ভালোবাসে আর নিজের পরিবেশকে করতে চায় আকর্ষণীয় ও আলাদা, তাদের জন্যই এই স্পেশাল গ্যাজেট। এক ক্লিকেই বদলে যাবে তোমার মুড। স্টার মিষ্টি সুগন্ধে ভরে উঠবে ঘর, শীতের শুষ্ক বাতাস হবে স্নিগ্ধ, আর ফ্লেম ইফেক্ট দেবে আগ্নেয় লাভার মতো উষ্ণ অনুভূতি। আর হ্যাঁ, জন্মদিনে প্রিয় মানুষটিকে দিতে চাও কিছু আলাদা, কিছু মনে রাখার মতো? তাহলে ফ্লেম অ্যারোমা ডিফিউজারই হবে তোমার স্মার্ট চয়েস। স্মার্ট জিনিস, স্মার্ট দশে মিলে ঘর করো। এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা ইনবক্স করুন। দশে মিলে ঘর, স্মার্টভাবে সাজানো ঘরের পাশে সব সময় তোমার সাথে।